আপু, এই আমার নাস্তা দিয়েছিস? নাস্তা তো রেডি আছে। Thank you রে আপু।
ফিরে আসলি যে, ভার্সিটি বন্ধ নাকি?
না, কিছু ছেলে রাস্তায় বিরক্ত করছিল তাই চলে আসছি।
মানুষের রুচির এতই অকাল পড়েছে যে তোর মতো চেহারার মানুষকে বিরক্ত করবে।
মা, তোমার ছেলেকে চুপ করতে বলো কিন্তু।
কেন চুপ করব? আচ্ছা তোর যে চেহারা, তোকে দেখে যে ওরা অজ্ঞান হয়ে যায়নি এটাই তো অনেক।
তুই তো আমাকে সারাদিন দেখিস, তুই দিনে কয়বার অজ্ঞান হোস? হ্যাঁ,
আরে আমার কথা বাদ দে, আমি শিওর ওদের কোনো না কোনো চোখের সমস্যা আছে, আর নয়তো ওরা কখনো মেয়েই দেখে নেই।
একটা থাপ্পড় খাবি বেয়াদব, থাপড়ে তো সবগুলো দাঁত আমি ফেলে দিব। সবসময় মজা কিন্তু ভালো লাগে না।
ওর কথা বাদ দে তো, তুই অন্য রাস্তা দিয়ে ঘুরে যা, ওদের সাথে ঝামেলা করার দরকার নেই।
তুমিও না মা, তুমি ওর কথা বিশ্বাস করতেছো? ওকে কেউ বিরক্ত টিরক্ত করেনি।
তো তোর কি মনে হয় আমি বানিয়ে বানিয়ে বলছি এগুলা?
তা নয় তো কি? আচ্ছা এই, তুই কি নিজেকে বিশ্ব সুন্দরী মনে করিস? আমি তোর এসব ইভটিজিং ফিফটিজিং বিশ্বাস করি না।
ঠিক আছে তাহলে আমার সাথে চল, যে নিজের চোখে দেখে আসবি। এমনি মন মেজাজ খারাপ, সবসময় তোমার ছেলে আমাকে খোঁচা মারার কথা বলতেই হবে, সিচুয়েশন বোঝে না।
চল দেখি তোকে কে বিরক্ত করেছে।
না না, তোকে কোথাও যাওয়ার দরকার নেই।
মা তুমি চুপ করো, চল।
আরে
আয়।
ওরা কিন্তু সব বস্তির ছেলে পেলে, সবগুলো অশিক্ষিত, ওদের সাথে তুই ঝামেলা করবি না।
তুই আগে চল, আমি ঝামেলা করবো নাকি ধন্যবাদ দেবো সেটা পরে দেখতেছি।
কি গো সুন্দরী, মাথা নিচু করে গেলে হবে নাকি? একটু তাকাও, আমরাও দেখি।
সুন্দরী দেখতে লজ্জা পাইতাছে, সাথে একটা পোলাও আছে দেখতাছি।
ইমন, ইমন চল, এদের সাথে ঝামেলা করিস না, চল ভাই।
তোমরা আমার বোনকে বিরক্ত করছো কেন?
করছি, ভাল লাগছে, কি হইছে?
এভাবে রাস্তায় একটা মেয়েকে বিরক্ত করতে লজ্জা করে না?
কি রে, ওই দি ঝাড়ি দেয়, তুই কি নিজের শাহরুখ খান ভাবস? হ্যাঁ
ভাই চল এখান থেকে, এখান থাকলে মারামারি হবে, চলে চল।
চুপচাপ দাঁড়ায় থাক।
শোন, এখনো তো কিছুই করি নাই, শুধু ওরে দূর থেকে ডাক দিছি। এখন যদি তোর বোনের উন্না ধরে টান দেয়।
বলে তুই কি হয়েছে?
কি বলি তুই এটা? হ্যাঁ?
এই!